দলগুলোকে আচরণবিধি মানতে বললেন সিইসি। জানাবো, জুলাই গণহত্যার শেখ হাসিনার রায় সরাসরি দেখবে গোটা বিশ্ব। এদিকে ঢাকা সহ চার জেলায় বিজিবি মোতায়েন। শেখ হাসিনার রায় নিয়ে সারা দেশে আতঙ্ক বিরাজ করছে বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো, সরকারের বিরুদ্ধে যে অভিযোগ করলেন জি এম কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দলগুলোকে আচরণবিধি মানতে বললেন সিইসি। ঢাকা প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin রাজনৈতিক দলগুলোকে নির্বাচনী আচরণবিধি মেনে চলতে বলেছেন। তিনি বলেন, এতে নির্বাচন প্রক্রিয়া স্বচ্ছ হবে। রোববার নির্বাচন ভবনের রাজনৈতিক দলের সঙ্গে সংলাপের দ্বিতীয় দিনের সূচনা বক্তব্যে সিইসি এসব কথা বলেন। সংলাপে অন্য চার নির্বাচন কমিশনার ও ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ অংশ নিয়েছেন। এদিন Ganoforum, Ganofront, Islamic front, Bangladesh Islami Oikkyajot, Bangladesh supreme party এবং bangladesh জাতীয় পার্টির প্রতিনিধিরা সংলাপে এসেছেন। সিইসি বলেন, দু হাজার চব্বিশ সালের চব্বিশ নভেম্বর দায়িত্ব গ্রহণের পর থেকে কমিশনকে একাধিক বড় ও জটিল কাজে হাত দিতে হয়েছে। এর মধ্যে সবচেয়ে কঠিন কাজ ছিল ভোটার তালিকা হালনাগাদ। তিনি জানান, সাতাত্তর হাজার মাঠ কর্মীকে প্রশিক্ষণ দিয়ে গত কয়েক মাস ধরে ভোটার তালিকা হালনাগাদের কাজ সম্পন্ন করা হয়েছে। এই প্রক্রিয়ায় প্রায় একুশ লাখ মৃত ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, যারা অতীতে তালিকায় থেকে যেতেন এবং তাদের নামে ভোট পড়ার ঝুঁকি ছিল। একই সঙ্গে চল্লিশ লাখের বেশি নতুন ভোটার শনাক্ত করা হয়েছে, যারা ভোটার বয়সে উপনীত হলেও তালিকায় নাম ছিল না। সিইসি আরও জানান, প্রতি নির্বাচনে প্রায় দশ লক্ষাধিক মানুষ ভোট গ্রহণ কাজে দায়িত্ব পালন করেন। এদের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী, প্রিজাইডিং ও পোলিং কর্মকর্তারাও থাকেন। তারা নিজেরা কখনো ভোট দিতে পারেন না। এবার তাদের জন্য ভোটের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া নিজ দায়িত্বের বাইরে কর্মস্থলে থাকা সরকারি চাকরিজীবী ও কারাবন্দীদের জন্য ভোটদানের নতুন ব্যবস্থা করা হয়েছে। সিইসি বলেন, নির্বাচনী সংস্কার কমিশন রাজনৈতিক দল সহ বিভিন্ন অংশীজনদের সঙ্গে আশিটির বেশি সংলাপ করেছে, যা ইসিকে নীতি নির্ধারণে সহায়তা করেছে। সরকারের পক্ষ থেকে ওই সংস্কারের কিছু সুপারিশ যৌথভাবে বাস্তবায়নের ঘোষণা রয়েছে। এ এম এম নাসির উদ্দিন বলেন, আচরণবিধি সঠিকভাবে পালন করা হলে নির্বাচন সুন্দরভাবে অনুষ্ঠিত হবে। এজন্য আপনাদের সহযোগিতা অত্যন্ত জরুরি। তাই রাজনৈতিক দলগুলোকে নিজেদের কর্মীদের আচরণ বিধি সম্পর্কে ব্রিফ করার অনুরোধ করছি, কেননা নির্বাচন কমিশন একার সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে পারে না। এজন্য রাজনৈতিক নেতৃত্বের সহযোগিতা অপরিহার্য।
জুলাই গণহত্যা, শেখ হাসিনার রায় সরাসরি দেখবে গোটা বিশ্ব। চব্বিশের জুলাই গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের মামলায় রায় ঘোষণা হবে সোমবার। আর এই রায় সরাসরি দেখতে পাবে গোটা বিশ্ব। একই সঙ্গে ঢাকার বিভিন্ন স্থানে সংস্কৃতি মন্ত্রণালয়ের উদ্যোগে বড় পর্দায় এই বিচার কাজ দেখানো হবে। রোববার এমনটি জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও সংস্কৃতি মন্ত্রণালয়ের একটি সূত্র। সূত্র জানায়, মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের রায় শোনার অপেক্ষায় গোটা জাতি। Bangladesh এর দিকে তাকিয়ে বিশ্বের অনেক দেশ তাই এই রায় সরাসরি সম্প্রচার করা হবে, যেন এই বিচার কাজ আগামীর জন্য একটি উদাহরণ হয়ে থাকে। এছাড়া রাজধানীর গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্টে বড় পর্দা বসাবে সংস্কৃতি মন্ত্রণালয়, ফলে ঢাকাবাসী সহজেই এই বিচার কাজ দেখতে পারবে। এই মামলার রায় ঘোষণার জন্য সতেরো নভেম্বর দিন ধার্য করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গত তেরো নভেম্বর দুপুর বারোটা নয় মিনিটে ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এই দিন নির্ধারণ করেন। ট্রাইব্যুনালের বাকি সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিদুল হক এনাম চৌধুরী। ট্রাইব্যুনালে প্রসিকিউশনের পক্ষে ছিলেন chief prosecutor Mohammad Tajul Islam, prosecutor Mizanul Islam, Gazi M H Tamim, Faruk Ahmed সহ অন্যরা। গত তেইশ অক্টোবর এই মামলায় সমাপনী বক্তব্য রাখেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। মানবতা বিরোধী অপরাধের দায়ে বিশ্বের বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী সহ হেভিওয়েট নেতাদের যেভাবে বিচারের মুখোমুখি হতে হয়েছিল সেসব বর্ণনা ট্রাইব্যুনালে তুলে ধরেন তিনি। একই সঙ্গে শেখ হাসিনা ও কামালের সর্বোচ্চ সাজা দাবি করেন। পরে আসামি পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর যুক্তি উপস্থাপনের কয়েকটি বিষয়ে জবাব দেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এরপর তাদের কিছু কথার পাল্টা উত্তর দেন স্টেট ডিফেন্স আইনজীবী আমির হোসেন। পরে রায়ের তারিখ ঘোষণার জন্য আজকের দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। এর সপ্তাহ খানেকের মধ্যে মানবতা বিরোধী অপরাধের এই মামলার রায় হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে জুলাই গণহত্যার প্রথম কোনো রায় শুনবে জাতি। এই মামলায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের নামও রয়েছে। তবে রাজসাক্ষী হয়ে ট্রাইব্যুনালে জবানবন্দি দিয়েছেন তিনি। এজন্য যুক্তিতর্কে শেখ হাসিনা কামালের চরম দণ্ড ও সর্বোচ্চ সাজা চাইলেও তার ব্যাপারে ট্রাইব্যুনালের সিদ্ধান্তের ওপর ছেড়ে দিয়েছে প্রসিকিউশন। মামুনের আইনজীবী জায়েদ বিন আমজাদও তার অ্যাকুইটাল চেয়েছেন। সব মিলিয়ে সাবেক এই আইজিপির মুখে হাসি ফুটবে নাকি অন্য কিছু তা জানা যাবে রায় ঘোষণার দিন। শেখ হাসিনার এই মামলায় চুরাশি সাক্ষীর মধ্যে সাক্ষ্য দিয়েছেন চুয়ান্ন জন। তাদের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হয় চলতি বছরের তিন আগস্ট। প্রথম সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের বীভৎসতার চিত্র তুলে ধরেন খোকন চন্দ্র বর্মন।
আট অক্টোবর মূল তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীরের জেরার মাধ্যমে শেষ হয় সাক্ষ্য গ্রহণের ধাপ। এরপর প্রসিকিউশন ও স্টেট ডিফেন্স আইনজীবীর যুক্তিতর্ক সম্পন্ন হয় তেইশ অক্টোবর। এ মামলায় তিন আসামির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ আনে প্রসিকিউশন। এর মধ্যে রয়েছে উস্কানি, মারণাস্ত্র ব্যবহার, আবু সাইদ হত্যা, চানখারপুলে হত্যা ও আশুলিয়ায় লাশ পোড়ানো। আনুষ্ঠানিক অভিযোগ মোট আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার। এর মধ্যে তথ্যসূত্র দুই হাজার আঠারো পৃষ্ঠার, শব্দ তালিকা ও দালিলিক প্রমাণাদি চার হাজার পাঁচ পৃষ্ঠার ও শহীদদের তালিকার বিবরণ দুই হাজার সাতশো চব্বিশ পৃষ্ঠার। সাক্ষী করা হয়েছে চুরাশি জনকে। গত বারো মে চিফ প্রসিকিউটরের কাছে এই মামলার প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। ঢাকা সহ চার জেলায় বিজিবি মোতায়েন। ঢাকা সহ চার জেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দায়িত্ব পালন করছে বর্ডার গার্ড bangladesh. রোববার বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর ও মাদারীপুর জেলার সার্বিক নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দায়িত্ব পালন করছে বিজিবি। উল্লেখ্য, গত এক সপ্তাহ ধরে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে দুর্বৃত্তরা। এছাড়া বিভিন্ন মহাসড়ক সহ রাজধানীর বিভিন্ন এলাকায় বাসে আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। এমন পরিস্থিতিতে সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি বিজিবিও মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে কাজ করে যাচ্ছে। শেখ হাসিনার রায় নিয়ে সারা দেশে আতঙ্ক বিরাজ করছে বললেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা গণহত্যা মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে সারা দেশে তীব্র উদ্বেগ ও আতঙ্ক তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফখরুল বলেন, আগামীকাল ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার বিরুদ্ধে ট্রাইব্যুনালে যে ট্রায়াল হয়েছে তার রায় বের হবে। এটা নিয়ে সারা দেশে এক ধরনের চরম অনিশ্চয়তা, এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। এ নিয়ে কোনো সন্দেহ নেই যে একটি মহল আবারও দেশে নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করছে। আমাদের আজকে রুখে দাঁড়াতে হবে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে বিভ্রান্তিকর ও অস্বাভাবিক আখ্যা দিয়ে ফখরুল বলেন, আজকে bangladesh এর রাজনীতির এক ধরনের কনফিউজ পলিটিক্সের মধ্যে চলে গেছে। এমন সব ঘটনা ঘটছে, এমন সব উপাদান ঢুকছে যা bangladesh এর মানুষ আগে কোনোদিন চিন্তাই করেনি। এগুলো bangladesh এর আত্মা নয়, সোল নয়। দুর্ভাগ্যক্রমে দেশ এক জটিল সংকটের মধ্যে রয়েছে। তিনি আরো বলেন, অন্তর্বর্তী সরকারের নামে যারা এসেছে তারা রাজনৈতিক কাঠামোকে একটা জায়গায় নেওয়ার চেষ্টা করছে, কিন্তু তা জনগণের প্রত্যাশার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা তা এখনো বলা যায় না। বিএনপির অবস্থান পুনর্ব্যক্ত করে ফখরুল বলেন, আমরা বারবার বলেছি নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যা দিয়ে ট্রানজিশন করে গণতন্ত্রে যাওয়া সম্ভব। হতাশ আর অনিশ্চয়তার মধ্যেও এখন একটি সম্ভাবনা দেখা দিয়েছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তার অভিযোগ, কিছু গোষ্ঠী পরিকল্পিতভাবে অনিশ্চয়তা সৃষ্টি করতে চাইছে। নানা দাবি তুলে তারা নির্বাচনকে ব্যাহত, বিলম্বিত বা বন্ধ করতে চায়। কিন্তু দেশের মানুষ এখন চায় একটি নির্বাচিত সরকার যার পেছনে জনগণের সমর্থন থাকবে।
ফখরুল বলেন, অর্থনীতির অবস্থা খুবই খারাপ হচ্ছে, নির্বাচন ছাড়া এটি আরও খারাপ হবে। আইন শৃঙ্খলার অবস্থা খারাপ, নির্বাচিত সরকার না থাকলে তা আরও অবনতির দিকে যাবে। আগামীকালের রায়কে ঘিরে দলীয় অবস্থান স্পষ্ট করে তিনি বলেন, গণহত্যা মামলার রায়কে কেন্দ্র করে একটি মহল আবারও নৈরাজ্য সৃষ্টি করতে চাইছে, আমাদের রুখে দাঁড়াতে হবে। Bangladesh এর ছাত্রদের অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সুযোগ তৈরি হয়েছে তা যেন নষ্ট না হয়, গণতন্ত্রের উত্তরণের পথকে কেউ বাধাগ্রস্ত করতে না পারে, এজন্য সবাইকে কাজ করতে হবে। রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আমি সব রাজনৈতিক দলকে বলবো, আসুন ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে সামনে এগিয়ে যাই। মাওলানা ভাসানীর আদর্শ অনুসরণ করে আমরা যেন এই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে পারি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।